হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন একদম অরিজিনাল কি শাড়ি এগুলো, অরিজিনাল কোরা সিল্কের উপরে খাড্ডি কোরা, এগুলো একদম পিওর। দেখেন ট্রেডিশনাল একটা আইটেম নিয়ে আসলাম আপনাদের জন্য, সফটের ভিতরে। দেখেন এক মুঠে চলে আসবে, হাতের মুঠে চলে আসবে শাড়িগুলো, 14,000 শাড়ি হাতের মুঠে চলে আসবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের কোরা সিল্কের ভিতরে, এগুলো ট্রেডিশনাল আইটেম। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন আছে, এটা হলো ফিগার ডিজাইন। তারপর দেখেন এটাও কিন্তু ফিগার মডিফাই করা আঁচলে। তারপরে এখানে সাদা লাল পাবেন, তারপরে হলুদের সাথে লাল কন্ট্রাস্ট পাবেন, তসর খাড্ডি পাবেন। তো এই শাড়িগুলো আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র 3000 টাকায়। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। নিতে হলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল থেকে কিন্তু এই অফারটা চলবে। আর আমাদের কিন্তু পূজার কিন্তু প্রচুর কালেকশন কিন্তু Morriom Sharee Ghar উঠানো হয়েছে। আপনারা আসলে এখানে কিন্তু আরামে কেনাকাটা করতে পারবেন। আর এখানে সব ভালো মানের শাড়ি আপনারা পেয়ে যাবেন। যারা একটু ভালো মানের শাড়ি কিনতে চান পূজার জন্য, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমাদের কিন্তু রয়্যাল টাচও প্রচুর আছে। তো প্রথমে আমরা যেটা দেখাবো, দেখেন খাড্ডি করা, দেখেন কত সুন্দর একটা ফিগার মডিফাই করা। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু থাকছে মাত্র 3000 টাকা। এই যে ব্লাউজটা হবে এটা, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন এই একটা ডিজাইন, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা। এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। 3000 টাকায় সুন্দর সুন্দর কোরা সিল্কের উপরে পিওর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো এক একটা শাড়ি রেগুলার প্রাইস 6000, 6500, 7000 টাকায় সেল করা হয়। সেই শাড়িগুলো কিন্তু আমরা একটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 3000 টাকা। দেখেন 3000 টাকা শাড়িগুলো পাচ্ছেন, প্রচুর আছে। দেখেন এই একটা কালার, যারা ব্রাইডালের জন্য নিতে চান একটু হলুদের ভিতরে, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, পরে খুবই আরাম। আর এগুলো কিন্তু সারা জীবন চলবে, এই শাড়িগুলো কিন্তু সারা জীবন চলবে। দেখা যায় 10-15 বছর পরও কিন্তু এই শাড়িগুলো দেখা যায় মডিফাই চেঞ্জ হয়ে আসে। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা কিনলে এগুলো আপনাদের টাকাটা জলে যাবে না, টাকাটা কাজে লাগবে। কারণ একটা ভালো মানের শাড়ি কিনতে হলে অবশ্যই Morriom Sharee Ghar চলে আসতে হবে। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট। এই শাড়িটার প্রাইস কিন্তু 2500 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটার প্রাইস থাকবে 2500 টাকা। শুধু এই ডিজাইনটার প্রাইসে আপনারা 2500 টাকা পাবেন, আর বাকি সবগুলো কিন্তু 3000 টাকা। দেখেন এই একটা কালার, দেখেন পিঙ্ক কালারের ভিতরে। তো যারা আমাদের শপে আসবেন, আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু আর কোনো বন্ধ নেই, একদম পূজা পর্যন্ত আমাদের শপটা খোলা পাবেন। পূজা পর্যন্ত আমাদের শপটা খোলা পাবেন। পূজা উপলক্ষে কিন্তু আমাদের মার্কেটগুলো খোলা থাকবে। আজকে মঙ্গলবার, আজকেও কিন্তু আমাদের খোলা ছিল। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র 3000 টাকা। তো আপনারা পূজা পর্যন্ত আমাদের মার্কেটগুলো খোলা পাবেন, আমাদের মঙ্গলবারও খোলা থাকবে। আপনারা চলে আসতে পারবেন, আমাদের এখানে কেনাকাটা করতে পারবেন। আমাদের শপটা সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে, 9টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকবে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা পিচ কালার ভিতরে, দেখেন বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকায় সুন্দর সুন্দর কোরা সিল্ক কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন এই একটা আইটেম, এগুলো কিন্তু সোবার, এগুলো কিন্তু সোবার, এগুলো কিন্তু প্রাইম মিনিস্টাররা পরে এই শাড়িগুলো। এত সুন্দর শাড়ি পরে খুবই আরাম। দেখেন কত সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস কিন্তু থাকছে মাত্র 3000 টাকা। 3000 টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন আপনারা Morriom Sharee Ghar থেকে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। দেখেন এই একটা শাড়ি, দেখেন কত সুন্দর একটা শাড়ি। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা। এটা হলো খাড্ডি তসরের ভিতরে, এটা হলো খাড্ডি তসরের ভিতরে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 3000। দেখেন এই একটা শাড়ি ইয়েলো কালার ভিতরে, আঁচলটা হবে এটা, আর বডিটা হবে ফিগার মডিফাই করে, এই যে ময়ূর, দেখেন বডিটা থেকে ময়ূর ডিজাইন করা থাকবে, আর পাটটা হবে এটা, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। নিয়ে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। এখানে একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মিষ্টি কালার ভিতরে, ডিপ মিষ্টি কালার ভিতরে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস 3000। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন বেবি পিঙ্ক কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। দেখেন পিচ কালার ভিতরে কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো যারা এই শাড়িগুলো আমাদের অনলাইনে নেবেন তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমাদের লোকেশনটাও কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস পড়বে মাত্র 3000। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন সাদার ভিতরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু ফিগার মডিফাই করা, পাটটা এবং বডিটা কিন্তু ফিগার মডিফাই করা। অনেক সুন্দর একটা আনকমন শাড়ি, ওয়ান পিস, প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। দেখেন একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। একটা কালার রয়্যাল ব্লু আঁচলটা থাকবে, এটাও কিন্তু ফিগার মডিফাই করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3000 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আগামীকাল সকাল সকাল কিন্তু আমাদের শপটা খোলা পাবেন, চলে আসবেন দ্রুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।